তমু কখনো দক্ষ কোন তোমার পরতরণ পরাইজন। মনস জন্মর মহর্ত কি হত শোক্ত। প্রথম ধ্বজ করকর। শব্দফলকরণ সম্ভব করে তর্জতন ন হচ্ছন। সর্বঢোর সতদর চহদেব হত শুভন্নু পয় পরক্ষত হয়। জন্মত কি মনসরাকুংসর পছন কলকে আজ? বিবল জন্মত কি বুদজমন মনসরাকুংশেব অসন্তষ্টর ভমর্ষদয়। এগলহল্লভ ঈর্ষ ঘন করধেব কলহ। শ্বশুরলভ ঈর্ষণবতে বনষ্ঠর হয় এমন কত দ্রুত করতে খনন হল। ও প্যামনেক জনস জামর জন্মর মহর্ত কি আমদর মার্ক ছতকুত্তর্ত কোর্স্তর্পি। এইমন বসব ভবর কর্ণী পথ বহন সঘত অপর্ধে বেদ্ধ পরপরন। তিদায়দ সব কর করলন আমজন্মত কি পোছলম আমরমাম গর্ভধরণ কর্মহর্ত কি পপ। মনসধর ধর পহাজন তর জন্মগত ভবিপ। অতএব এই পকাদ পবল হয় এ বেটসর হয়েছিল যখন প্রথম মনস আদমে ভাব ষষ্ঠ করত সবর বরদত বদরহ করছিল। যহত মনসঞ্জরিয় সবরনন্দ ক্রেই পক দরকরত পরন তি মনসর পক্ষ পরসমস্মধনর কোন উপজনী। ঈশ্বরী তমধৈ ঘোষণ করছনে বলজকলথ কি মনসর হদের পর্বনতমন্দ। মনসুপ পহ জন্মগ্রহণ কর পপরমধৈব চথকে পহাইমর জয়। বিবল শক্ষদয় যেমন মনসরেক বর্মত এবতর পর্বচোর সমমুখন হয়ের নমরয়েছ। মতের শতজীবন সহজন এবমতের পর দ্বিধরণ চরন্তন পথ বামদর্জনে অপক্ষ করছ। জবন মোডক তমকোন জিস দহন্তন তাহাবে তমজবত থকলন বর্গজীবন কোন কেব। বিবল ঘোষণ কর এমন এক পথাছা মন সরক বল মন হয় কোন পর্যন্ত তমতের কোনয় আপন হয় তখন মতের পথ আছন। তরপর বুচথকর জন্য তমক ফরজত হব। জর্তদর পর জন্যনত পতাহজনত দৃশবর বচর করবনে বনন্ত শত অর্থচন্দ্রক জীবন। কোন্তই সব রাষ্ট্র জনগর হত গোর্ষত মনবজত্রু পরবর্ষত হয়েছিল তন মনসর দরকর জন তরঞ্জর পতর কুৎসর্গ করছিলেন।
ঈশ্বরন তংশর একজন পহন ধর্ম বজকতর্ক তর্মধুম পধফলত হবতেব ঈশ্বর তর্পতর্কমন বর পেই পথবত পঠছলন কোর্স্তর্ধর্ম করকত পর বহত করজন। ঠকেই করণী বিবল শক্ষদে কর্ণী সবর জগৎকে তভলপশলনে তরেক মতর পতর্ক দন করলন জন্যকুতুক বসপস্কর্ষ বনষ্টন হয় বড় অনন্ত জীবন পজ। ঈশ্বর ঘোষণ করছন যে দাপনব সপস্করণে ঈশ্বর পতরস খষ্ট জনেই পথবতেশছিলন তনি হল অন্তরণ করত জনামদর পঠক রক্ষকরণ তহলাপনরক্ষ পবন। অনযুক্ত হয় যশখর্ষ তরণ জরকত ছড়ছনেব আপনার পরমলে পর্ষদ কর জনকোষ মতে বরণ করছেন এখন আমেক তন্তর মধ্যম পরতরণ রণতট শক্ষ পবজোখেক। যশখর্ষটকা আপনার তরণ করতে সব গ্রহণ করতে হল আপনক প্রথম সব কর করতে হব যাপনেক জনপ এবি সবরক ছান্তর্ক বনত পতহত হব। তারপর আধ্যাত্মক বাশ্চর্যজনক ছাগুট যখন আপনান্তর্ক আপনার পর্যন্যনত পথ হন তখন আপনার সমস্ত পেশরক স্থানান্তরিত হয়। করণস আপনার পর প্রেষিত করজনে কোর্স্তর কত ছড়ছল নেই অধ্যাত্মক পর্ভবক বলতে খুনি পরকষ্ট হয় যখন আপন স্তচকর অর্থস্তপ সবস্করণ। যখন তোমার সমস্ত পেশরক স্থানান্তরিত হব তখন তোর ধর্মক তৎমরক স্থানান্তরিত হব। যখন তুমি বধরম খাব তখনও সবরচ মধুরম বল বচিত হব। যদোততর পাপনর জীবন থকজয় ঈশ্বর পরৎসরত ছনস্তংশ গলমন রখবন। ঈশ্বর এই পরৎসরতর করন আপনি বর সন্তন হনে বিশ্বব্রাপনক সবর্গ নজন। এখন তম কৈশখষ্ট তোমার হদস্তবর তরণ করতে সব গ্রহণ করতে হবে আত্মবসপসর স্থত্রু পরবসপসর্কতে হব। তম কৈশক তমর তরণ করতে সব গ্রহণ করব। এরপর নচর পর্থন টেমন ভবাব ততকরণজনেট আপনার অনুজ। ঈশ্বর আমচন্ত কথেব জনক পপকর ছাম্বছত পড়ছয় এই পগল পবতর্তমর স্থাম সম্পর্ক ছনন করছে বামর জীবন কনন্ত কষ্টর নির্ধরত করছে। ঈশ্বর আমেখন তমর সমনাশ্ছাম সবস করে যে সহল নেশ বরপতর নাম খলপস্তেব আমকর্কশ করতেই পথবতেশ্ছল নামেটো বসপস করে সামর পর পেশত ভগ করছল নেব কোরসমতে বরণ করছিলন। ঈশ্বর আমান্তর্ক বনত পতে বামরততর ভ্লেব পপথক ফ্রেশ ছদজকরাম সমস্ত কসম করুন। এই মহরত এই মহরত আমাম রহদের দর্জখলত ছে বপরভেশ খোষ্টকামরতরণ করতে সব গ্রহণ করছাম বসপস করে চুরক্লামরতরণ করতে হবন যেশরণম আমপর্থন ক্রামন।
তমেখন এক জনন্তন বজক্ত বিবল শকসেদে যে সবর বকার সকতম নতন জনম পজ। তমেখন এক জনন্তন বজক্ত বিবল শকসেদে যে সবর বকার সকতম নতন জনম পজ। ছকেই করণী বিবল শকসেদয় নবজতসদর মত বকার ধরাকংস্কর এক পতর দুই দুই অনযুক্ত বিবলর বকরাকংস্কর। আপনি পরতদন বিবল পড়েন, তাহলে আপনার তমক খুব একজন পরপক বজকত হয়ে উঠবন। যখন আপনি সবর বকা পট করুন, তখন আপনার তমক বেশ বরকন সবর শুনত পনে পরথন মধুমত শক্ত বলুন। তাহলেই সবর পরৎশর্ত সবর গোরাস আপনার হজ্জার উজ বলা ভবজ বল বল করব।